আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন ভিডিওটা কি হতে চলেছে। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকবো। হোয়াটসঅ্যাপে ঢোকার পরে আপনারা আমাদের দুর্গাপুর সেল বাজারে অ্যাড হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আগে আপনাদেরকে জানিয়ে দেই। সেটা হলো আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে যদি আপনারা অ্যাড হন তাহলে আপনারা চারটা গ্রুপ পাবেন। আমাদের দুর্গাপুর সেল বাজার, আমাদের হেল্প সেন্টার, আমাদের পোস্ট বাজার, আমাদের নোটিশ গ্রুপ। তো প্রথমে বলে দিই আমাদের দুর্গাপুর সেল বাজার নেট গ্রুপে আপনারা অ্যাড হলে কি কি পাবেন। আমাদের দুর্গাপুর সেলবাজার নেট গ্রুপে আপনারা যদি অ্যাড হন তাহলে আপনারা সারাদিন অফার নিয়ে সন্ধ্যাবেলা পেমেন্ট করার সুবিধা পাবেন। তারপর হচ্ছে আপনারা বলেন বিভিন্ন টেলিকম বিভিন্ন সার্ভার থেকে আপনারা অফার নেন, সেখান থেকে অবশ্যই অফার নিলে অবশ্যই সেখানে রেট বেশি থাকে, আমাদের এখান থেকে নিয়ে তারা সেল করে, যার জন্য ওনারা পনেরো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বেশি তারপরে সেল করে। আর আমাদের দুর্গাপুর সেল বাজারে যদি আপনি অ্যাড হন তাহলে আপনারা পেমেন্ট সাথে সাথে করতে হবে না। আর আপনারা যদি সার্ভার থেকে অফার নেন তাহলে অবশ্যই পেমেন্ট আগে কিন্তু করে তারপরে অফারটা নিতে হয়, আর বিভিন্ন ঝামেলা পোহাইতে সময় লাগে। কিন্তু আমাদের এখান থেকে আপনি নিলে সাথে সাথে অফারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ কয়েক মিনিটের ভিতরে। আর তারপরে হচ্ছে আমাদের হেল্প সেন্টার, সেখানে হচ্ছে আপনারা আপনারা যে কোনো সমস্যা আপনি সেখানে শেয়ার করতে পারবেন। আমাদের ছয়শো প্লাস মেম্বার আছে, সেখানে তারা অ্যান্সার দিবে, ঠিক আছে। আপনারা যে কোনো বিষয় প্রশ্ন করতে চান তারা অ্যান্সার দিবে। আর আমাদের অ্যাডমিনরা সবসময় অ্যাক্টিভ আছে, অ্যাডমিনদেরকে বলে তারা অ্যান্সার দিয়ে দিবে। আর আপনারা তারপরে পাচ্ছেন আমাদের পোস্ট বাজার। পোস্ট বাজার হচ্ছে আপনারা কোন অফারের রেট কত, সেখানে আপনারা পোস্ট পাইবেন। আপনার কোন অফার রেট কত, যেটা আপনার পছন্দ আপনি সেটা নিতে পারবেন। পোস্ট বাজারে আপনারা দেখতে পারবেন কোন অফারটার রেট কত, সেটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের নোটিশ গ্রুপে অ্যাড হলে, আমাদের দুর্গাপুর সেল বাজারে অ্যাড হওয়ার পর আপনার নোটিশ গ্রুপে, হেল্প সেন্টারে, তারপর পোস্ট বাজারে সবগুলো গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। নোটিশ গ্রুপে আপনাদের জন্য অ্যাডমিনরা কি দিক নির্দেশনা দেওয়া হয় সেটা বুঝিয়ে দেওয়া হবে, সেটা নোটিশ দেওয়া হয়, এটার জন্য নোটিশ গ্রুপ রাখা হয়েছে আলাদা। এখন আমাদের আমরা দেখাই যে আমাদের দুর্গাপুর সেল বাজার নেট গ্রুপে আপনারা ওই অ্যাড হলে আপনাদের মানে সুযোগ সুবিধা কেমন, স্পিড কেমন, কিংবা মেম্বার কত আছে সেটা দেখাই। আমাদের এখানে মেম্বার আছে, আমরা দুর্গাপুর সেলবাজার গ্রুপে ঢুকলাম, দেখেন আমাদের গ্রুপে মেম্বার হচ্ছে বর্তমান ছয়শো একজন। আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত লোক অ্যাড হচ্ছে। আমাদের এখানে কিন্তু ছয়শো মেম্বার কিন্তু ওই যে ছয়শো একজন, ঠিক আছে। আমরা কিন্তু ছয়শো প্লাস আমাদের এখানে মেম্বার, আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসাই।
আর আমাদের এখানে এই অল টাইম কিন্তু নেট পড়তেছে, আপনারা দেখবেন। মনে করেন আমি একটা লিখবো দশ জিবি নেট, দশ জিবি নেট আমি লিখতেছি, তো সেখানে আপনারা আমাদের সেলাররা অ্যান্সার দিবে। অথবা আরেকটা নেট দিলাম বিএল সাতশো পঞ্চাশ মিনিট, চারশো পঞ্চাশ মিনিট। আমাদের আমাদের সকল মেম্বাররা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে আলহামদুলিল্লাহ। তো সবসময় কিন্তু গ্রুপ আপনার রানিং আছে। আমাদের গ্রুপ কিন্তু সারাদিনই ফজরের পর থেকে আমাদের রাত বারোটা পর্যন্ত আমাদের গ্রুপ খোলা থাকবে। দেখেন আমরা কিন্তু দশ জিবি নেট করছিলাম, সেখানে কিন্তু উত্তরটা আমরা পেয়ে গেছি যে আমাদের রেট কত। আমাদের রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দশ জিবি যে একশো পঞ্চাশ টাকা আসছে, সবাই দেখতে পারবেন। আমাদের এখানে আনলিমিটেড আপনারা অফার নিতে পারবেন। সকালবেলা অফার, সারাদিন অফার নিয়ে আপনারা রাত্রেবেলা পেমেন্ট করার সুবিধা পাবেন। তারপর আমাদের হেল্প সেন্টার দেখায় দেই। আমাদের হেল্প সেন্টার হচ্ছে আপনারা দেখেন আমাদের হেল্প সেন্টার, সেখানে আপনারা নিয়ে আপনারা যেটা মন চাই আপনার ইচ্ছা স্বাধীন আপনারা কোশ্চেন করতে পারবেন, কেউ কোনো বাধা দেওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে। তো আমাদের দুর্গাপুর গ্রুপে আপনারা অ্যাড হলে আমাদের রেগুলার অ্যাড ফি হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। আমাদের রেগুলার অ্যাড ফি পাঁচশো টাকা। তো আমরা শুধুমাত্র আমাদের ছয়শো বার উপলক্ষে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাড করতেছি। বিশ বিশ পার্সেন্ট ডিসকাউন্টে যদি আমরা অ্যাড করতেছি তাহলে আমাদের অ্যাড ফি হচ্ছে চারশো টাকা। এটা শুধুমাত্র কিছুদিনের জন্য দেওয়া হবে ইনশাআল্লাহ। আর দেখেন আমি কিন্তু নেট করছিলাম, সেটা চলে আসছে বিএল সাতশো পঞ্চাশ মিনিট। আপনারা একটু খেয়াল করেন, বিএল সাতশো পঞ্চাশ মিনিট আপনারা যদি অন্য কোনো জায়গাতে যদি নেন তাহলে অবশ্যই কিন্তু ওই চারশো পাঁচশো টাকা পড়ে, সরি পাঁচশো টাকা পড়তেছে। আমি দেখছি দেখেন এখানে যে পাঁচশো টাকা পড়তেছে, ঠিক আছে। আপনারা যদি বিভিন্ন দোকান থেকে নেন তাহলে পাঁচশো টাকা পড়বে। আর আমাদের এখান থেকে নিলে আপনার তিনশো পনেরো টাকা আজকে, তিনশো পনেরো টাকা আজকে রেট, আপনারা তিনশো পনেরো টাকা দিয়ে নিতে পারতেছেন। এই জায়গায় তিনশো পনেরো টাকা রেট, তিনশো পনেরো টাকা নিতে পারতেছেন। আপনারা সাথে সাথে পেমেন্ট করতে হবে না, রাত্রেবেলা পেমেন্ট করলে হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।